নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নিত্য নতুন recipe নিয়ে। তো আজকে আমি একটা পুরীর recipe নিয়ে এসেছি, যার বাইরে ও ভেতরে দুই রকমের স্বাদ, মানে বাইরের এক ফ্লেভার রয়েছে, ভেতরে অন্য। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানানো যায় এই recipe টি।
এটা করতে আমার মটরশুঁটি লাগবে, মানে কড়াইশুঁটি লাগবে। তো কড়াইশুঁটিগুলো আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি, এটাকে একটু ব্লাঞ্চ করে নেবো। আমি এখানে গ্যাসের ওপরে বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দেবো। দেখুন এটা আমার ফুটতে লেগে গেছে। এটা জাস্ট এক মিনিট ফুটিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। আমি এখানে এক দেড় মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। ঠান্ডা হোক, এটাকে আমার জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করতে ছড়িয়ে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেছে।
দেখুন এটা বিক্রি
এবার আমি একটা এরকম মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে করে আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে আসবো। এখানে আমার পাঁচশো রয়েছে, এবার এটা ব্লেন্ড করে নিয়ে আসি। তো দেখুন এটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। এবার এটা আমি সাইডে রেখে দিলাম। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আমি সর্ষের তেল।
এদিকে আমি
আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এটা ভীষণই সিম্পলভাবে করব। আর দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দেবো সামান্য একটু হিং, জাস্ট অল্প একটু দিব। আর একটু দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট ঝাল করবে।
আমি দিয়ে
দেবো পেস্টটা, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো হলুদ। এটা আমার প্রায় কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে কয়েক দানা চিনি। দেখুন আমার কষানোটা হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে দিয়েছে। চিনিটা যতক্ষণ মেল্ট না হচ্ছে ততক্ষণ আমি একটু নাড়িয়ে যাব। তো এটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। করতে আমার লাগবে ধনে পাতা। তো দেখুন এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো লেবুর পাতা।
দেখুন
এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নইলে নাও দিতে পারেন। দেখুন শীতের দিনেও আমার ঘরে কেমন পিঁপড়ে। তো ধনে পাতাগুলোকে আমি একটু ব্লেন্ড করে নেব, আর এই পাতাগুলো শিরগুলো ফেলে দেবো। শিরগুলো আমি একটাও নেব না, শিরটা দেখুন শিরটা ফেলে দেবো। এটা আমি আবারও বলছি, এটা সম্পূর্ণই অপশনাল। লেবুর পাতাটা আপনারা চাইলে দিতেও পারেন, নইলে নাও দিতে পারেন।
দিয়ে দেবো
এক চামচ জল, এটাকে আমি ব্লেন্ড করে নিয়ে আসি। তো দেখুন এটা আমি পেস্ট করে নিয়ে এসেছি, আমি খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন এটা খুব বেশি মিহি পেস্ট হবে না, এরকম হবে। আমি আর একটু জল দিয়েছিলাম, দেখুন একটু দানা দানা থাকবে। তো এটা আমার সাইডে রেখে দিই, এটা আমার লাগবে পরে। এবার আমি একটা গামলা নিয়ে নিয়েছি,
এখানে আমি আটা নিয়ে নেব।
আমাদের পরিমাণ মতন আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা ময়দাও করতে পারেন, আবার আটা আর ময়দা মিশিয়েও করতে পারেন।
সামান্য
সামান্য পরিমাণ নুন, আর এটাকে একটু ক্রিস্পি বানানোর জন্য দিয়ে দেবো আমি এক থেকে দু চামচ সুজি, দিয়ে দেবো তেল।
আপনারা চাইলে সুজির পরিমাণ বাড়িয়েও দিতে পারেন।
এখানে তিন চামচ তেল আমি দিয়ে দিলাম, দিলাম জাস্ট কয়েক দানা চিনি। এটা ময়ম দিয়ে নেব। তো দেখুন এটা আমার ময়ম দেওয়া হয়ে গেছে। দেখুন একটা ডো বেঁধে যাচ্ছে। দেখুন যখনই দেখবেন হাতের মধ্যে এরকম ডো বেঁধে যাচ্ছে তখনই ভাববেন যে ময়মটা দেওয়া ঠিকঠাক হয়েছে। দিয়ে দেবো দুই থেকে তিন চামচ টক দই, এটা আমার ঘরে পাতা টক দই। দিয়ে দেবো এক পিঞ্চ খাবার সোডা, এটা দইয়ের মধ্যে দেবেন।
একটু দইয়ের সাথে এটা মিশিয়ে নেব। তো দেখুন দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি, এটা আমি হয়ে গেছে। এবার আমি এটা ময়দার সাথে পুরো সরি আটার সাথে পুরো মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব এই যে ধনে পাতা আর লেবুর পাতা যেটা পেস্ট করেছিলাম সেইটা। এটা বেশি মিহি করবেন না, একটু মুখে ধনে পাতা পড়বে, সেটা কিন্তু খেতে ভালোই লাগবে। আমি একটা সুন্দর ডো মাখিয়ে নিয়েছি, তেল নিয়ে এর উপর একটু মাখিয়ে রাখবো, তাহলে কি হবে, ক্র্যাক পড়বে না। এটা আমায় দশ মিনিট রেস্টে রাখতে হবে। এটা ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের।
দেখুন আমি দশ মিনিট পর চলে এসেছি, ঢাকনাটা খুলে নেব,
আর একটু এটা মাখিয়ে নেব। দেখুন কতটা সফট হয়ে গেছে,
এটা মাখা হয়ে গেছে। এবার আমি এখান থেকে আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি, এবার আমি লেচি কেটে নেব। কাটা হয়ে গেছে দেখুন। এবার আমি লেচিগুলোকে এক একটা এভাবে হাতে তালুর ওপরে নেব আর এটাকে বাটির মতন করে নেব। এবার আমি এর মধ্যে পুর দিয়ে দেব। এটাকে পেট ফুলে দেবেন, চেষ্টা করবেন এক চামচ করে দেওয়ার। এবার আমি এটা মুখটা মেরে নেব। দেখুন এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এভাবে একটা লেচি নিয়ে জাস্ট এভাবে বাটির মতন করে নেবেন। চেষ্টা করবেন পুরটা বেশি দেওয়ার, এক চামচ করে দেওয়ার চেষ্টা করবেন। এবার এটাকে ভালো করে মুখটা সিল করে দেবেন। তো দেখুন হয়ে গেল।
অলরেডি তেল গরম বসিয়ে দিয়েছি, পুরগুলো আমার করা হয়ে গেছে। এখানে আমার কুড়িটা পুর তৈরি হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বেলে নেব। পুর নিয়ে নেব, এবার বেলে নেব,
একটু তেল দিয়ে বেলে নেব। এটা খুব বেশি মোটা হবে না। তো দেখুন এই যে ধনে পাতাগুলো দেখা যাচ্ছে না, এটা খেতে খুব ভালো লাগবে। এটা একদম পেস্ট হয়ে গেলে এটা বোঝা যাবে না, আর এটা ফ্লেভারটা তো অবশ্যই থাকবে, কিন্তু এই যে ওপরে ভাসছে এটা মুখে যখন পড়বে না খুব ভালো লাগবে।
তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটুখানি দিয়ে দেখে নিলাম, এটা ছেড়ে দেবো।
এবার আমি
এটা কিন্তু খুব বেশি পাতলা করবেন না, একটু মোটাই হবে। তো দেখুন কি সুন্দর ফুলতে লাগছে, দেখুন কি সুন্দর ফুলে গেল। যেমন খাস্তাও হবে, এটা কিন্তু খেতেও খুব ভালো লাগবে। একবার আমাকে ভরসা করে এইভাবে বানিয়ে দেখবেন, এটা খেতে সত্যি খুব ভালো লাগে। লাল করে ভেজে নেবেন। এটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। তো দেখুন কি সুন্দর লাগছে। তো রেখে দিলাম। আবার নেক্সটটা বেলে নেব। সেকেন্ডটা আমি বেলে নিচ্ছি। এটা আবারও বলছি, এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, এটা একটু মোটা মোটাই হবে, মানে একটু পুরু হবে। দেখুন থিকনেসটা জাস্ট এরকম রাখতে হবে থিকনেসটা। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
দেখুন কি সুন্দর ফুলে গেল। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি সব ভাজলাম, দুই ছেলের জন্যই ভাজলাম। তো আমি ছেলেকে দিয়ে আসি খেতে। তো দেখুন কি সুন্দর লাগছে পুরিগুলো দেখতে, প্রত্যেকটা ফুলেছে। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এখানে আমি কপির তরকারি বানিয়েছি দেখুন, আর ছোলার ডাল রয়েছে, এই দিয়েই আমি ছেলেকে খেতে দেবো। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।
তো দেখুন আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরে দেখুন পুরটা দেখুন। তো এটা খেতে সত্যি খুব ভালো লাগে।
আর দেরি না করে শীতের এই মরশুমে এখন তাজা তাজা ধনেপাতাও পাওয়া যাচ্ছে, আর কড়াইশুঁটিতে তো বাজার ভর্তি হয়ে গেছে। আজই বানিয়ে ফেলুন এই recipe টি আর পরিবারের সকলে মিলে এটি এনজয় করুন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, তো ততক্ষণে টাটা।